বিএনপি সমর্থিত কাউন্সিলর প্রার্থী ছিলাম। আমার সৌভাগ্য, গত সিটি কর্পোরেশন নির্বাচনে একটি শুক্রবার আপনাদের এই মসজিদে নামাজ পড়ে আপনাদের কাছে দোয়া চেয়ে গিয়েছিলাম। আর দীর্ঘ পাঁচ বছর পর আজকে আবারও একটি শুক্রবার আপনাদের সামনে এসে দু চারটি কথা বলতে পেরেছি। এই জন্য মসজিদের মোতালি সাহেব, খতিব সাহেব সহ সম্মানিত এলাকাবাসী সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে বিগত পাঁচ তারিখে দেশের একটি প্রেক্ষাপট পরিবর্তনের ফলে প্রত্যেকটি এলাকায় কিছু সামাজিক সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা চেষ্টা করছি, আমি প্রতি শুক্রবারে প্রত্যেকটি বড় মসজিদে জুমার নামাজ আদায় করি, চেষ্টা করছি দলের একটি মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সদস্য, আমরা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, আমাদের কারো নাম ব্যবহার করে অথবা এলাকার যারা গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আপনাদের কোনো প্রকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে থাকে, আপনাদের কারো মনে কোনো প্রকার কোনো কষ্ট দিয়ে থাকে, এলাকায় বিভিন্ন রকম সমস্যা আমরাও কিছু কিছু জিনিস শুনতে পাই। তবে যেহেতু আজকে এখানে এলাকার সকল গণ্যমান্য মুরব্বীরা আছেন, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে। এখানে মুরব্বীরা যারা আছেন, আমি আপনাদের সন্তান সমতুল্য, যারা আমার সমবয়সী আছেন বা ছোটরা যারা আছেন, তারা নিজের ভাই মনে করে আপনারা যে কোনো সমস্যা যদি আমাদের দলের কোনো নেতাকর্মী আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকে, আপনাদের মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আপনারা, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আগামী দিনগুলোতে আপনারা আমাদেরকে সেই জিনিসগুলো একটু অবহিত করবেন। কারণ আসলে আমরা দীর্ঘ, আমি ব্যক্তিগতভাবে আমার একশো আটত্রিশটি রাজনৈতিক মামলা ছিল, বিগত চোদ্দ বছর আমি আমার নিজের পৈতৃক নিবাসে আমি বসবাস করতে পারিনি, যে কারণে আপনাদের সামনে এসে হয়তো গত নির্বাচনের সময় এসেছি, এখন আবার এসে কথা বলতে পারছি। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আমাদের দলের কোনো নেতাকর্মী যদি আপনাদেরকে কোনো কষ্ট দেয় বা কোনো প্রকার সামাজিক কোনো সমস্যা সৃষ্টি করে থাকে, আপনারা দয়া করে আমাদেরকে বিষয়গুলো অবহিত করবেন। আমরা চেষ্টা করব সে সকল সমস্যাগুলোকে আমাদের দলের নেতাকর্মীদেরকে আমরা সেগুলো থেকে বিরত রাখার জন্য। আর সবাই কাছে বিদায় নিচ্ছি। আগামী রোববার আমি পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গমন করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের খতিব সাহেব যে কথাটি বলেছেন, মোহাম্মদ নামের ফজিলত, আমি বিগত বাইশ সালে দুই হাজার বাইশ সালে উমরা হজের জন্য যখন গিয়েছিলাম, আমার বড় মেয়ের বয়স বারো বছর। তা আমার একটি ছেলে সন্তান হোক, আমি অনেক আল্লাহর কাছে বারবার বলতেছিলাম যে আল্লাহ আমাকে একটি ছেলে সন্তান দান করুন। তো আমি পবিত্র উমরা হজ পালন করে আসার পর আল্লাহর অশেষ রহমত আমার একটি পুত্র সন্তান হয়েছে। আমার সেই পুত্র সন্তানের নাম মোহাম্মদ রাইয়ান বিন হাবিব। ওকে আমরা সবাই মোহাম্মদ নামেই ডাকি। তো আজকে যখন খতিব সাহেব কথাটি বলল, আসলেই যে মোহাম্মদ নামের ফজিলত, আমি নিজেই তার মানে নিজেই তা সেটা প্রমাণ পেয়েছি। তো সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আবারও ক্ষমা চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।